Bangladesh সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তিনি ক্যান্টনমেন্টের ভিতরে গোপন বৈঠক করেছে। সেই বৈঠকে একজন অপরিচিত ব্যক্তি ছিল। সেই ব্যক্তির পরিচয় কেউ জানে না, সে কোথায় থেকে এসেছে, কেন এই গোপন বৈঠক করলো, আর এই বৈঠকের মধ্যে আর কে কে ছিল, এই বৈঠকে কি সিদ্ধান্ত হলো, তাহলে কি আমরা বাংলাদেশে কোনো একটা সেনা অভ্যুত্থান দেখতে যাচ্ছি, কোন পরিস্থিতির মধ্যে যাচ্ছে দেশ, এমন চিন্তাভাবনা কিন্তু আমাদের মনের মধ্যে সৃষ্টি হয়েছে। আমি বিস্তারিত আপনাদেরকে বলি, তাহলে বুঝতে পারবেন। গত তেইশ তারিখে রাত দশটা থেকে এগারোটা পর্যন্ত এক ঘন্টা ব্যাপী বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং সেনাপ্রধান গোপন বৈঠক করেছেন। সেই বৈঠকে একজন অপরিচিত ব্যক্তি ছিল, যার পরিচয় বলা হয়নি। এই ঘটনাকে বা এই ঘটনা বিস্তারিত বর্ণ বর্ণনা করেছেন ফ্রান্স থেকে, আপনারা সবাই চিনেন, তাদের মানে আপনাদের অনেক প্রিয় বা আমাদেরও অনেক প্রিয়, তার অনেক কথাগুলো আমরা বিশ্বাস করি, অনেক কথার সাথে একমত, তিনি অনেক কথাগুলো যুক্তি তর্কে বোঝানোর চেষ্টা করেন, আবার অনেক গণমাধ্যমের রেফারেন্স দেন, বিশেষ বিশেষ ব্যক্তিদের রেফারেন্স দেন, বিজ্ঞানীদের রেফারেন্স দিয়েও তিনি কথা বলেন। তিনি হলেন পিনাকি ভট্টাচার্য। তিনি ফ্রান্সের প্যারিসে আসেন, সবাই জানেন, তার লক্ষ লক্ষ ফলোয়ার্স, তিনি ভিডিও করলে লক্ষ লক্ষ ভিউ হয় এবং বাংলাদেশের রাজনীতিতেও তার একটা প্রভাব আছে বলে অনেকেই মনে করেন। তিনি ফেসবুকে স্ট্যাটাস দিয়ে জানিয়ে দিয়েছেন এই ঘটনা, যে সেনাপ্রধান গোপন বৈঠক করছেন বিএনপির নেতার সাথে। আপনার আমার অলরেডি মাথা ঘুরে যাওয়ার কথা, কেন বিএনপির সাথে সেনাপ্রধান এই গোপন বৈঠক করছেন? নিশ্চিত ওয়ান ইলেভেনের মতো কোনো একটা ঘটনা আমাদের সামনে আসবে, অথবা বিএনপির সাথে নেগোসিয়েশন করে সেনাপ্রধান বিএনপিকে ক্ষমতায় নিয়ে আসার চেষ্টা করছেন। তার মধ্যে আরেকটা ভয়াবহ তথ্য হচ্ছে সেখানে একজন অপরিচিত ব্যক্তি ছিল। তাহলে সেই অপরিচিত ব্যক্তি কে? এটা কি ভারতের রয়ের কোনো লোক বা ভারতের কোনো লোক? মানে আতঙ্ক সৃষ্টি হয়ে যাবে কিন্তু রাজনীতির ভিতরে, রাজনৈতিক যেগুলো দল আছে তাদের মধ্যে একটা আতঙ্ক সৃষ্টি হওয়ার কথা। কিন্তু কোনো রাজনৈতিক দল এই বিষয়ে কোনো ধরনের বিবৃতি দেয় নাই, আলহামদুলিল্লাহ পড়েন। আপনারা জানেন এই পিনাকি ভট্টাচার্য কিছুদিন আগে ফেসবুক লাইভে গভীর রাতে এসে বললেন যে সেনা কু ঘটানোর চেষ্টা চলছে, ছয়চল্লিশ ব্যাটালিয়নের আর্মিরা অলরেডি ট্যাঙ্ক সাজোয়া যান নিয়ে বের হয়েছে, সেনাকু ঘটবে, ডক্টর ইউনূসের পতন ঘটাবে, তারা ক্ষমতা নিয়ে নিবে, দেশে একটা অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি হবে, আপনারা যারা হচ্ছে ম্যাসে আছেন ছাত্ররা তারা রাস্তায় আসেন, মাদ্রাসার ছাত্ররা রাস্তায় আসেন। মানে ওই রাতেই এমন একটা মানে পরিস্থিতি, মেসেজ কমেন্ট, মানে একটা বিশৃঙ্খল ঘটনা। তবে সেখানেও আলহামদুলিল্লাহ তার কথাই কেউ রাস্তায় নামে নাই। এবং পরদিন সকালে জানা গেল এটা হচ্ছে পুরা ভুয়া, সেনাবাহিনীর মাসিক যে কার্যক্রম সেই কার্যক্রমের অংশ হিসেবে তারা এটা করেছে। এখন এই ঘটনাকে সত্যতা প্রমাণ করার জন্য পিনাকি ভট্টাচার্য বললেন যে সেনাবাহিনী যে এই ধরনের একটা টহল দিবে, সিভিল প্রশাসনকে কেন জানানো হলো না, কেন জানানো হলো না? এই কৈফিয়ত নিবে হয়তো সরকার, কিন্তু পিনাকি ভট্টাচার্য আসলে কি উদ্দেশ্যে এই কথাগুলো বলার চেষ্টা করলেন? আবার তিনি এই যে গোপন বৈঠকের যে তথ্যটা প্রচার করলেন, এই তথ্যের ভিত্তি কি? কোনো লিগ্যাল এভিডেন্স আছে? কোনো ডকুমেন্টস আছে? কোনো ডকুমেন্ট কিন্তু তিনি দেখাতে পারেন নাই, কোনো ভিডিও চিত্র দেখাতে পারেন নাই। এটার সত্যতা বা হচ্ছে মিথ্যা কোনোটা কিন্তু এখন পর্যন্ত প্রমাণ হয় নাই। তবে এই সেনাপ্রধানকে নিয়ে পাঁচই আগস্টের পর থেকে, আগে থেকেই কিন্তু পাঁচ আগস্টের পর থেকে নানা ধরনের বিতর্ক সৃষ্টি করার চেষ্টা করছেন একটা মহল, কেন জানি না। আসলে কেউ বলছেন সেনাপ্রধান আওয়ামী লীগকে ফিরিয়ে আনার চেষ্টা করছেন, কেউ বলছেন রিফাইন্ড আওয়ামীলীগ সেনাপ্রধান চাচ্ছেন, সেনাপ্রধান রিফাইন্ড আওয়ামীলীগ চাচ্ছে বা আওয়ামী লীগকে ফিরাতে চাচ্ছে, এটা সেনাপ্রধান বক্তব্য দিয়েছে কিনা এটা কোনো ধরনের মানে প্রমাণ নেই। এটা তো আন্তর্জাতিক মহলও চাচ্ছে, আন্তর্জাতিক মহল চাচ্ছে সর্ব দলের অংশগ্রহণমূলক একটা নির্বাচন। তাহলে সেনাপ্রধানকে কেন বারবার বিতর্কের ফালানো হচ্ছে, মানে বিতর্কের মধ্যে নিয়ে আসা হচ্ছে? কেন এই ধরনের গুজব সৃষ্টি করা হচ্ছে যে গোপন বৈঠক করছেন সেনাপ্রধান বিএনপির সাথে? এখন এই বিষয়ে জামাত বা অন্যান্য রাজনৈতিক দল যদি বিশ্বাস করে তাহলে কি পরিস্থিতির সৃষ্টি হতে পারে? পিনাকি ভট্টাচার্য, আপনি তার কথাগুলো যদি শোনেন, নিশ্চয় অনেকেই শোনেন, আপনারা যদি শোনেন তাহলে দেখবেন যে তিনি অনেক কৌশলে কথাবার্তা বলেন। তিনি জানেন Bangladesh এর ধর্মপ্রাণ মুসলমান কোন বিষয়গুলোর দিকে আকৃষ্ট হন।
আপনারা একটা বিষয় লক্ষ্য করলে খেয়াল করবেন, প্রতারকেরা যখন মানে প্রতারণা করে তখন তারা প্রথমে এমন সাধু সাজে, এমন ভালো ভালো বক্তব্য দেই, মানে আপনার মনের মধ্যে জায়গা করে নিতে যা বলা দরকার তখন কিন্তু তারা সেটাই করে। তারপরে আপনাকে যখন পটানো হয়ে যাবে, এরপরে আপনার ভিতরে সুই হয়ে ঢুকে ফাল হয়ে বের হবে। সেনাপ্রধান বলছেন নির্বাচন হবে, নির্বাচনে সরকারকে সহযোগিতা করবে। সরকার বলছে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে এবং সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হবে। সেই জায়গায় বারবার এই সেনাপ্রধানকে কেন বিতর্কিত করা হচ্ছে? তারা কি আসলে চাচ্ছে যে সেনাবাহিনীকে দিয়ে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করে দেশে একটা অরাজকতা সৃষ্টি হোক, এটা কি চাচ্ছেন? আমি এই পিনাকি ভট্টাচার্যের সমালোচনা করার যোগ্য নই। তিনি যেভাবে কথা বলেন সেই ধরনের কথা বলারও মানে প্র্যাকটিস আমার নেই বা ওইভাবে এক অ্যাক্টিভিজম আমি করি না। কিন্তু তার বেশ কিছু কথা আমার মাথার মধ্যে ঘোরে, যাতে মনে হয় যে তিনি চাচ্ছিলেন Bangladesh এ আবার কোনো একটা অপ্রীতিকর ঘটনা ঘটুক, সেখানে আবারও মানুষজন রাস্তায় নামুক, আবারও প্রাণহানি ঘটুক, এমন কিছু চাচ্ছিলেন। একটা চিন্তা করেন, সেই দিন রাতের ঘটনায় যদি তার কথা শুনে, তার ভিডিও তো অনেকেই দেখেন, তার কথা শুনে রাস্তায় যদি মানুষজন নেমে আসতো তাহলে কি ধরনের ঘটনা ঘটতো চিন্তা করা যায়। আবার এই যে গোপন বৈঠকের কথা যেটা বলছেন, ব্রেকিং বলে, ব্রেকিং নিউজ বলে তিনি যে গোপন বৈঠকের কথা বললেন, এই গোপন বৈঠক যদি এটা অন্যান্য রাজনৈতিক দল বিশ্বাস করতেন তাহলে তো তারা বিভিন্ন ধরনের ঘটনা ঘটাতে পারতেন, রাস্তায় নেমে আসতেন। আসলে বিশ্বাসযোগ্যতা বা বিশ্বাসযোগ্যহীন কোনো সংবাদ মানুষ এখন আর বিশ্বাস করে না। তার অনেক ফলোয়ার্স রয়েছে, তার অনেক ভক্ত রয়েছে, তিনি যে কথাগুলো বলেন অনেকেই সমর্থন করেন, বাছ বিচার না করেই তার কথাগুলো বিশ্বাস করেন অনেকেই। তবে তাদের কাছে অনুরোধ থাকবে যে Bangladesh কে নিয়ে যখন সেন্সিটিভ কোনো বক্তব্য কেউ দিবে সেটার প্রথমে প্রমাণ করবেন, তারপরে সেই বিষয়ে কথাবার্তা বলবেন। সেনাপ্রধানকে নিয়ে বারবার এ ধরনের কথা বলার পিছনের উদ্দেশ্য খুব একটা ভালো বলে আমি মনে করি না। প্রিয় দর্শক, আপনারা কি মনে করেন? আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। কথা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।